নমস্কার সবাইকে, আজ নতুন বছরের প্রথম দিন আমার তরফ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এসেছি একটা নিরামিষ রেসিপি নিয়ে। আজকে বানাবো নিরামিষ ফুলকপির রোস্ট। ফুলকপির রোস্ট বানানোর জন্য কি কি উপকরণ লাগছে সেগুলো একবার দেখে নিন। কাঁচা লঙ্কা, ধনে পাতা, দুটো গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, নুন, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, হলুদ গুঁড়ো, আদা বাটা, কাজু বাদাম, মগজদানা, আর এখানে আমি নিয়েছি হাফ কাপ দুধ। এই রান্নাটায় কিন্তু দুধও ব্যবহার করতে হবে। আমি আজকের এই রেসিপিটা বানাবো এই কটা উপকরণ দিয়েই। এবার আমি মিক্সির মধ্যে কাজু বাদাম আর মগজদানাটা বেটে নেব। তারপর এইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো। জলটা ফুটে আসলে ফুলকপিগুলো দিয়ে একটু নুন দিয়ে হালকা ভাপিয়ে নেব, কারণ ফুলকপির মধ্যে পোকা থাকতে পারে, তার জন্য হালকা ভাপিয়ে নিলে ভালো হয় আর কি। জলটা ফুটে এসেছে, এবার আমি ফুলকপিটা দিয়ে দেব। দিয়ে আন্দাজ মতো নুন দিয়ে আমি ফুলকপিটাকে হালকা দু মিনিটের মতো ভাপিয়ে নেব। ফুলকপিটা দিয়ে দিয়েছি, এবার হালকা চাপা দিয়ে দু মিনিট আমি এটা ভাপিয়ে নেব। সবাইকে একটাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আশা করি ভালো লাগবে। যারা পুরো দিন নিরামিষই খান তাদের জন্য আজকের এই রেসিপিটা একদম পারফেক্ট। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশিই দেব, কারণ ফুলকপিটা ভাজ মানে ভালো করে ভেজে নেব। এবার আমি ফুলকপিটার মধ্যে একটু হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ফুলকপিটাকে ভেজে নেব, একটু কড়া করে ভেজে নেব। একদম অনুষ্ঠান বাড়ির মতো এই ফুলকপির রোস্ট রেসিপিটা খেতে লাগবে। তিন থেকে চার মিনিট আমি এই ফুলকপিটাকে ভালো করে ভেজে নেব।
ফুলকপিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে ফুলকপিটা তুলে নেব। ফুলকপি ভাজার তেলের মধ্যেই কিন্তু আমি রান্নাটা করব। এবার ওর মধ্যে আমি গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেব। কিছুক্ষণ পর ওর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দেব। দিয়ে টমেটোটা ভাজা হয়ে আসলে ওর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আদাটাকেও ভালো করে ভেজে নেব। আদাটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি এখানে একটু বেশিই দিচ্ছি, কারণ লঙ্কার গুঁড়োটা একটু কম দেব। আমি পাঁচটার মতো লঙ্কা নিয়েছি এখানে। তারপর ওর মধ্যে আমি দিয়ে দেব ধনে পাতা। কিছুটা ধনে পাতা দেবো আর কিছুটা তরকারিটা নামানোর সময় তখন দেব। এবার মশলাটা ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে কিছুক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ধনে পাতাটা দিয়ে আর দুধটা দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে বেটে রাখা কাজু বাদাম আর মগজ দানাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। মশলা থেকে তেল ছাড়তে শুরু যতক্ষণ না করে মশলাটা কষাবো। মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ওর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু কষাবো। তারপর আমি ওর মধ্যে জল দিয়ে দেব। জলটা খুব সামান্য দেব, বেশি জল দেব না, কারণ ফুলকপিটা আগে থেকেই আমার অর্ধেক ভাজা হয়ে আছে। এবার আমি জল দিয়ে দিলাম। খুব সামান্য জল দেবে, বেশি জল দেওয়া যাবে না। জলটা দিয়ে আমি ঝোলটা ফুটতে দেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
পাঁচ মিনিট পর দেখুন ঝোলটা ফুটে এসেছে। এবার ওর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো। এই পদটা কিন্তু রাইস, পোলাও, রুটি, পরোটার সাথেও খুব সুন্দর লাগবে। এবার আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব। তারপর গোল তারপর একটু গরম মশলা ছড়িয়ে দেব উপর থেকে। আমার রেডি হয়ে গিয়েছে আজকে ফুলকপির রোস্ট। একদম সামান্য উপকরণ দিয়ে এই ফুলকপির রোস্ট খেতে দুর্দান্ত স্বাদ। কেমন লাগলো আমার এই ফুলকপির রোস্টের নিরামিষ রেসিপিটা? ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।